থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, সরাসরি যুক্ত করেছি মৎস্য ভবন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্লোগানে শুনতে পাচ্ছি, এইমাত্র খবর এলো ইশরাক হাইকোর্ট থেকে রায় পেয়েছে, মেয়র হলো, এমনটাই স্লোগান দিচ্ছে। আপনারা যারা দেখছেন সরাসরি আমাদের সঙ্গে, আমরা সরাসরি যুক্ত করেছি মৎস্য ভবন থেকে। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি BANGLA TIMES থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মৎস্য ভবন থেকে আমরা স্লোগানে শুনতে পাচ্ছি, এইমাত্র খবর হলো ইশরাক মেয়র হলো, এমনটাই আমরা শুনতে পাচ্ছি।